আজকে হলো ছুটির দিন, তো সকালবেলা একবার করে চা খাওয়া হয়ে গেছে, তাও আবার গল্প করতে করতে আরও একবার খাওয়া হচ্ছে। এটা 2 নম্বর খাওয়া।
শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল স্নান টান মিটে গেছে, আজকে যেহেতু রবিবার তার জন্য। আর আজকে ওই জন্য কাচাকুচিও করিনি। আর আজকে রোদ্দুরটা আরও খাঁখা করে উঠেছে, কালকে তবু একটু কম ছিল, আজকে আরও বেশি। ব্যাস আজকে এই কাচাকুচি হয়েছে, আর কিছু কাচাকুচি করিনি।
আর রবিবার মানেই একটু স্পেশাল রান্নাবান্নারও ব্যাপার আছে। আজকে এই যে বুঝতেই পারছো এত বড় বড় বোমের মতো আলু কেটে নিয়েছি, তার মানেই মটন হবে। আর একটু নোটে শাক নিয়ে এসেছে, সেই সবুজ নোটে শাকটাও নিয়ে এসেছে আর লালটা, দু রকম নোটে শাক একসঙ্গে ভাজা করে নেব। আর এই যে মটনের জন্য একটু পেঁয়াজ আর টমেটো কেটেই নিয়েছি, খালি মশলাটা বাটবো আর বসিয়ে দেবো। আগে শাক ভাজাটা করে নিই। আর এই যে এখানে এই মাছগুলো আবার নিয়ে এসেছে, কিন্তু তারপরে আবার অন্যরকম একটা মাছ নিয়ে এসেছে। এইগুলোকে ওই সামনে একটা পুকুর আছে, ওখানে দিয়ে আসবে বলে ঠিক করেছিল। আমি তাদের হাত থেকে কেড়ে নিয়ে এই গ্লাসটার মধ্যে রেখে দিয়েছি। বললাম এইগুলো আজকে থেকে আমার মাছ, তোরা হাত দিবি না। তো ওইগুলো করতে করতে এদিকে রান্নাবান্না বেশ মোটামুটি হয়েই এসেছে, ভাতও হয়ে গেছে, শাক ভাজাটাও হয়ে গেল। এবার খালি মটনটা বসিয়ে কুকারে দিয়ে দিলেই ব্যাস রবিবারের রান্নাবান্না মিটে যাবে। তো আমার মতো তোমাদের কার কার এরকম ভাগ্যে জোটে একটুখানি আমায় কমেন্টে বলো তো। সামনাসামনি বিয়ে হলে এই একটা মানে সুযোগ সুবিধাগুলো থাকে। আমার মা আজকে ইলিশ মাছ রান্না করেছে, তার জন্য আবার আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি একটু মটন রান্না করেছি আর শাক করেছি, সাথে মায়ের হাতে একটু ইলিশ মাছও পেলাম। আর যাদের দূরে বিয়ে হয় তারা চাইলেও এইগুলো পায় না, তাই না? তো যাই হোক, এখন তো খেতে বসেই পড়েছি। মাকে বলেইছিলাম যে এত কষ্ট করে তোমাকে আর পাঠাতে হবে না। কে কার কথা শুনে বলো, মায়েরা তো এরকমই হয়। তবুও আমি আর সবার থেকে একটু বেশিই যাই। আমার বোনও এরকমভাবে আসতে পারে না, আমি যেরকমভাবে যাই। তো এই যে আমিও এরকম লাল লাল মটনের ঝোল বানিয়ে নিয়েছি, আর বসে থাকতে পারলাম না। সবাই মিলে একসঙ্গে তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।